আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশের বিভিন্ন রকম দুর্বল ব্যাংকগুলো খুবই নাজুক সময় পার করছে এবং এই দুর্বল ব্যাংকগুলো এত বেশি নাজুক হয়েছে যে এই ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার পথে। আর এই কারণে বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই ব্যাংকগুলোকে সবল করার জন্য এবং বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা দিয়ে যাচ্ছেন যাতে এই ব্যাংকগুলো খুব সহজেই উন্নতির দিকে ধাবিত হতে পারে। আমরা মূলত আজকে এরই ধারাবাহিকতায় দশটি ব্যাংকে খেলাপি ঋণ প্রায় দুই লাখ কোটি টাকা এমন একটি প্রতিবেদন ছাপিয়েছে সমকাল পত্রিকা, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, কি বলা হচ্ছে বিভিন্ন রকম পত্র পত্রিকাগুলোর আলোকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দেশে এখন সরকারি, বেসরকারি এবং বিদেশি ব্যাংকের সংখ্যা একষট্টিটি। গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকিং খাতে খেলাপি ঋণের মোট পরিমাণ দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা, মোট ঋণের যা প্রায় সতেরো শতাংশ। এর মধ্যে দশ ব্যাংকে রয়েছে দুই লাখ দুই হাজার কোটি টাকা খেলাপি ঋণ, মোট খেলাপির যা একাত্তর শতাংশ। ব্যাংকিং খাতের ঋণের প্রকৃত অবস্থা বের করার যে উদ্যোগ কেন্দ্রীয় ব্যাংক নিয়েছে তাতে আগামীতে খেলাপি ঋণ আরও বাড়বে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বর শেষে ব্যাংকিং খাতের পরিস্থিতি কমে ষোলো লাখ বিরাশি হাজার আটশো বাইশ কোটি টাকায় দাঁড়ায়। বিপুল অঙ্কের ঋণের বড় একটি অংশই নানা অনিয়ম এবং জালিয়াতির মাধ্যমে কাগজে কোম্পানিতে দেয়া হয়েছে। একটি অংশ পাচার করেছে প্রভাবশালীরা। ধীরে ধীরে এখন তা খেলাপির খাতায় যোগ হতে শুরু করেছে। এই কারণে সেপ্টেম্বর শেষে দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা বা ষোলো দশমিক নয় তিন শতাংশ খেলাপি হয়েছে। তিন মাস আগে ষোলো লাখ তিরাশি হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকা ঋণের মধ্যে খেলাপি দেখানো হয়েছে দুই লাখ এগারো হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা। আর গত বছরের ডিসেম্বর শেষে ষোলো লাখ সতেরো হাজার ছয়শো উননব্বই কোটি টাকা ঋণের বিপরীতে খেলাপি ঋণ ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা। এর মানে গত বছরের প্রথম নয় মাসে খেলাপি ঋণ বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির হিসাব অনুযায়ী ব্যাংকিং খাতে দুর্দশাগ্রস্ত ঋণ এখন ছয় লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। আর বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের ধারণা দুর্দশাগ্রস্ত ঋণ সাত লাখ কোটি টাকায় ঠেকতে পারে। এমন এক সময় খেলাপি ঋণের আসল চিত্র সামনে আসছে যে যখন আইএমএফ খেলাপি ঋণের কমানোর শর্ত দিয়েছে। সংস্থাটি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ পাঁচ শতাংশের নিচে এবং সরকারি ব্যাংকের দশ শতাংশের নিচে নামানোর শর্ত দিয়েছে। এখন আমরা জানব খেলাপি ঋণের শীর্ষে মূলত কোন কোন ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী খেলাপি ঋণ সবচেয়ে দ্রুত বেড়েছে জনতা ব্যাংকে। গত সেপ্টেম্বর শেষে ব্যাংকটির ষাট হাজার তিনশো কোটি টাকা খেলাপিতে পরিণত হয়েছে। ব্যাংকটি মোট ঋণের যা ছেষট্টি দশমিক এক পাঁচ শতাংশ, ব্যাংকিং খাতে খেলাপির একুশ দশমিক এক সাত শতাংশ। গত বছরের ডিসেম্বর শেষে ব্যাংকটির সতেরো হাজার পাঁচশো এক কোটি টাকা, যা উনিশ দশমিক দুই শূন্য শতাংশ খেলাপি ঋণ দেখানো হয়। বিগত সরকারের সময়ে Crescent Leather, Bismillah and Text সহ বড় কয়েকটি জালিয়াতি ঘটে এই ব্যাংকে। খেলাপি ঋণে দ্বিতীয় অবস্থানে রয়েছে অগ্রণী ব্যাংক। সেপ্টেম্বর শেষে ব্যাংকটির ছাব্বিশ হাজার আটশো বিরানব্বই কোটি টাকা বা আটত্রিশ দশমিক সাত দুই শতাংশ খেলাপি। গত বছরের ডিসেম্বর শেষে আঠারো হাজার ছিয়ানব্বই কোটি টাকা বা পঁচিশ দশমিক আট নয় শতাংশ ছিল খেলাপি। তৃতীয় অবস্থানে রয়েছে বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক। ব্যাংকটির তেইশ হাজার সাতশো বাইশ কোটি টাকা বা ছাপ্পান্ন শতাংশ খেলাপি। গত বছরের ডিসেম্বরে বারো হাজার তিনশো আটষট্টি কোটি টাকা খেলাপি দেখানো হয়। মোট ঋণের যা ছিল আঠাশ দশমিক নয় দুই শতাংশ। এর পরের অবস্থানে রয়েছে এখন আলোচিত ইসলামী ব্যাংক। ব্যাংকটির সতেরো হাজার সাতশো বাহান্ন কোটি টাকা বা দশ দশমিক আট তিন শতাংশ খেলাপি দেখানো হয়েছে। গত বছরের ডিসেম্বরে ছয় হাজার নয়শো উনিশ কোটি টাকা বা চার দশমিক দুই আট শতাংশ খেলাপি দেখানো হয়েছে। পঞ্চম অবস্থানে থাকা সোনালী ব্যাংকের খেলাপি ঋণ বেড়ে ষোলো হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা হয়েছে। গত বছরের ডিসেম্বর শেষে যা ছিল তেরো হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। পর্যায়ক্রমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে বারো হাজার নয়শো আটচল্লিশ কোটি টাকা, রূপালী ব্যাংকে বারো হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে বারো হাজার দুইশো আঠারো কোটি টাকা, এবি ব্যাংকে দশ হাজার একশো ষোলো কোটি টাকা এবং বেসিক ব্যাংকে আট হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা খেলাপিতে পরিণত হয়েছে। খেলাপিতে শীর্ষে বিশ ব্যাংকের তালিকায় আরও রয়েছে Al Arafah Islami bank, Padma bank, bank Asia, I F I C bank, Bangladesh Krishi bank, global Islami bank, U C B bank, Exim bank, South East এবং প্রিমিয়াম ব্যাংক। সংশ্লিষ্টরা জানায়, খেলাপি ঋণ কম দেখাতে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন শিথিলতা দিয়ে আসছিল। খেলাপি ঋণ কম দেখাতে দুই হাজার উনিশ সালে নজিরবিহীনভাবে এক নির্দেশনায় বলা হয়, টানা ছয় মাস কেউ ঋণ পরিশোধ না করলেও তা মেয়াদ উত্তীর্ণ বিবেচনা হবে না। সেই সুযোগ এখন সীমিত হয়েছে। এর বাইরে ঋণ পুনঃ তফসিলের নানা শিথিলতা দেখানো হয়েছিল। করোনা শুরুর পর দুই হাজার বিশ সালে এক টাকা না দিলেও ঋণ নিয়মিত দেখাতে বলা হয়েছে। পরের বছর কিস্তির পনেরো শতাংশ এবং দুই হাজার বাইশ তেইশ সালে অর্ধেক দিলেই নিয়মিত ছিল। এখন এসব সুবিধা বন্ধ হয়েছে। উপরন্তু ব্যাংকগুলো যেন ভুল তথ্য দিতে না পারে সেজন্য একের পর এক পরিদর্শন করছে কেন্দ্রীয় ব্যাংক। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিগত সরকারের আমলে দশটি ব্যাংকের খেলাপি ঋণ দুই লাখ কোটি টাকা ছাড়িয়েছে। এর মূল কারণ হচ্ছে ব্যাংকগুলোতে জবাবদিহিতা যেমন ছিল না, তেমনি ছিল না স্বচ্ছতা। আর এই কারণে লুটপাট এবং ব্যাংকে প্রচুর পরিমাণে ঋণ নেওয়া হয়েছিল, যেটা নামে কিংবা বেনামিতে হয়েছিল। আর এই কারণে ব্যাংকগুলো এখন দেউলিয়া হওয়ার পথে। আর এই কারণে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই ব্যাংকগুলোকে উত্তরণের জন্য। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন তিন থেকে চার বছর সময় লাগবে এই ব্যাংকগুলোকে পুরোপুরিভাবে সবল হতে। সে পর্যন্ত গ্রাহককে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।